The diary of West Bengal সিনেমাটি রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে তৈরি করা হয়েছে, ব্যারাকপুরে বললেন Raj Chakraborty.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
The diary of West Bengal সিনেমাটি রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে তৈরি করা হয়েছে, ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বললেন চলচ্চিত্র পরিচালক তথা ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী। তিনি চলচ্চিত্রের উদ্দেশ্যে এবং বাংলার মানুষ এমন ধরনের সিনেমাকে গ্রহণ করবে না বলেও দাবি করেন এবং বলেন,
তাদের মনে হয় সেটা সকলে মিলে সেই
কুণাল ঘোষ একটা পোস্ট করেছেন, সেটা নিয়ে কি বলবেন আপনি?
দেখো, কে কি পোস্ট করেছে সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
আশীর্বাদটুকু
আমি যদি কোনো কিছু পোস্ট করি সেটা আমার পুরো নিজের মতামত।
সেই সেটা প্রত্যেক বছরই হয়, চেষ্টা করা হয় প্রত্যেক বছরই কিছু ছেলে মিলে এখানে সুযোগ পায় বা যারা কুটুম কোঅপারেশন করে, সেই চেষ্টা প্রত্যেক বছরই করা হয়, সেই চেষ্টা করছে, তাকে সব থেকে বেশি ধন্যবাদ জানাচ্ছি।
কিন্তু এই ওয়েস্ট বেঙ্গল ডায়েরি বলে যে সিনেমাটা, তার আমি ট্রেলার দেখেছি, ভীষণ কুৎসিত এবং খুব বাজে একটা, মানে কি বলবো, আহ একজন ফিল্ম মেকার আমি এইটুকুনি বলতে পারি যে ভীষণ কাঁচা এবং ভীষণ বাজে একটা কাজ, এবং ইন্টেনশনটা বোঝাই যাচ্ছে যে এই সিনেমাটার মধ্যে দিয়ে বাংলার মানুষকে, বাংলাকে কলঙ্কিত করার চেষ্টা এবং একটা ধর্মের নামে ভাঙা ভেঙে দেওয়ার চেষ্টা, এবং আমার মনে হয় বাংলার যে কালচার, বাংলার যে কৃষ্টি, তার উপরে আঘাত করার একটা চেষ্টা সেটা করে করেছেন এটা।
আর আমরা ব্যারাকপুরের ডেভেলপমেন্টের জন্য আমরা সকলে একসঙ্গে আছি, আমি এমপি সেইখানে আমাদের সমস্ত কাউন্সিলর থেকে শুরু করে তার ডেভেলপমেন্টের সবসময় আমরা একসঙ্গে আছি, একসঙ্গে থাকবো এবং যেভাবে আছে তার থেকে আরো অনেক বেশি এগিয়ে।
এবং আমার মনে হয় এতে বাংলার মানুষ এটাকে সফল হতে দেবে না।
শুধু আমাদের আপনারা সকলে মিলে সংঘবদ্ধতা এবং ঐক্যবদ্ধতা থাকা প্রয়োজন।
এটা অন্য জায়গায় ওই কাশ্মীর ডায়েরি করেছিলেন ওনার, অন্য ধরনের, এটা একটা প্রোপাগান্ডা ফিল্ম আমার মনে হয়, যে একটা রাজনৈতিক দলের, একটা পার্টিকুলার রাজনৈতিক দলের একটা প্রোপাগান্ডা ফিল্ম।
আশা করি থাকবেন এবং অন্যকেও সেই সংঘবদ্ধতা ঐক্যবদ্ধতা রাখার জন্য একসঙ্গে মিলে এক সংঘবদ্ধতা নিয়ে চললে অনেক কিছু করা সম্ভব।
এই ধরনের কাজ এবং এই ধরনের কুৎসিত মানসিকতা আমাদের বেঙ্গলি সিনেমা ইন্ডাস্ট্রি বা অনেক বড় বড় এখানকার ফিল্ম মেকাররা ছিলেন, এবং আমরা যারা এখন এই মুহূর্তে ছোটখাটো সিনেমা ফিল্ম মেকাররা, তারাও আমার মনে হয় যে এই ধরনের কুৎসিত কাজ কেউ করে না।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন। এবারে ছোট করে যাদবপুর পৌরসভায় পৌরপ্রধান।
বাবলির স্ক্রিনিং, স্পেশাল স্ক্রিনিং বাতিল করেছিলাম, কিন্তু বাবলির যেহেতু রিলিজ আগে থেকেই অ্যানাউন্স হয়ে গেছিলো, প্রমোশন হয়ে গেছিলো এবং সমস্ত কিছু চলে গেছিলো। আমরা এগারো তারিখ থেকে বাবলি নিয়ে আর প্রমোশন করিনি, কিন্তু সিনেমাটা রিলিজ হয়েছিল, বহু মানুষ হলে গিয়ে সিনেমা দেখেছে, লক্ষ লক্ষ লোক, এবং তাদের ভালো লেগেছে। যারা সিনেমা দেখতে ভালো লাগছে তারা সিনেমা দেখবে, যারা এবং যারা দেখতে ইচ্ছে করছে না তারা দেখবে না। কিন্তু আমার মনে হয় যে এইখানে যদি ওই বেঙ্গল ডায়েরি নাকি নাম, এক্স্যাক্টলি সিনেমাটার নামও আমি ভালো করে জানি না,
Diary of West Bengal.
the diary of West Bengal, মানে সো আসলে বাংলা নিয়ে কাজ করতে গেলে বাংলাকে বুঝতে হবে, বাংলার কালচার, বাংলার সংস্কৃতি বুঝতে হবে, বাংলার মানুষের আবেগ বুঝতে হবে। এখানে আমরা ধর্মের নামে কখনোই আমরা নিজেদের মধ্যে এখানে লড়াই করি না। এবং যেভাবে আমি ট্রেলারে জাস্ট ট্রেলারটুকুনি দেখেছি, সেটুকুনি পুরো দেখতে ইচ্ছে করছিল না। খুবই খারাপ, খুবই খারাপ। আমার মনে হয় বাংলার মানুষ একদিনের জন্য, এক সেকেন্ডের জন্য এই সিনেমা দেখতে যাবে না। এবং এবং এটা এক ধরনের রাজনৈতিক প্রোপাগান্ডা, এবং এটা বাংলাকে কলঙ্কিত করার একটা প্রোপাগান্ডা সিনেমা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.